আবার বাবা বড় বড় ট্যাবলেট, এই ট্যাবলেট গুনে কেমনা করে খাইবো? মানুষের বরদ দেবো কেমন করে এত বড় বড় ট্যাবলেট গুনে দিচ্ছে মুরগিরে খাইবেন নিকে। তে আইহাটা ট্যাবলেট আধা কেজি করে হবো। তে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো বেশি কথা না করে ভিডিওটা স্টার্ট করা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা। তে শুভ সকাল। উঠে যে হারার করে সকাল সকাল চাটা খাইয়ে এমনি কামে নাগান নাকবো। তখন উঠতে উঠতে বেলা হয়ে গেছে গা। আমি আবার সেলাস দিয়ে চাটা খাইবার নিছি, না খাই গেলে আবার বাইকো শক্তি পাবো না, সেই জন্য আমি সেলাস দিয়ে খাইবার নিছি। খিদাও নাকছে, এখানে হারাহারি করে খাইয়ে এখানে যে কামে যান নাকবো। খাওয়া হেনা হারাহারি করে কেমনা করে খামো গরম চা, তা আবার যে হারাহারি করে খাইতেছি এনে উপায় নাই। আবার মালিক আইব, মালিক আইয়া যদি দেহে এখন তোর কামে নাগি নেংকে, তাহলে আবার আবি যাবি কইব ভাই গো মানুষের কাম করবার গেলে কত ডরে ডরে করার নাগে, এমবেরা খাই না কি খাই এটা দিশাই পাই না, নাকে মুখে ঠেলে দেন নাগে। গরম চা কি এত না করে হারাহারি করে খান যা। তা আমি যে হারাহারি করে খাইতেছি, হারাহারি খাইবার নিছি মানে মালিকে দেখলেই কইব বলে তোরা তোর কামে না গোস নাকি কে নিগে। না আবার একটু চালু করে খাইতেছি, উপায় নাই। মানুষের কাম করবার গেলে খুব জুলুমের করে করে কাম করার লাগে। তা আমি যে হারাহারি করে গেতাছি, ট্যাবলেট কিনা মুরগিরে দেন নাকবো, দিয়ে ওই যে পানির মধ্যে দিয়ে ওই ফিল্টার আছে, ফিল্টারের মধ্যে ভালো করে যে ই দিয়ে খুলবার নিছি, খুইলে হারাহারি করে দেন নাকবো। তার তেরম করে করে ফিল্টারটা খুলিয়ে তো ফিল্টারের ভিতরে দেন নাকি। তার মানে ওটা ফার্মের মধ্যে সাত হাজার করে মুরগি আছে। তার মানে যেখানে যে দিলাম দুইটা করে ফিল্টারের মধ্যে যে ট্যাবলেট কিনে দশ দিন আর দেন নেবো না, চিন্তা শেষ। এই জন্য আমি হারাহারি করে যে দুইটা ভরে দিবেন নিছি, তার মানে একটু হারাহারি করবার নিছি। মালিক আবার আয় পড়বো, মালিক না যদি আবার কয় বলে তখন ধরে মুরগির ওষুধ মষুধ কিচ্ছুই দাস নাই কে, সেই জন্য আমি একটু হারাহারি করে দিবেন নিছি। মালিক যেন আবার কিছু যেন কয়ে হারে না, মালিকের আহার আগ দিয়ে সব কাম করে সবই হেলামু। তো এরম করে দিয়ে ভালো করে যে মুখে আটকে দেন নাগে, এরম জুলুম হয় আটকেবার গেলে। আমি আবার পারি না দেখে যে এটা দিয়ে খুইলে তারপর ফির আবার টাইট করে দিলাম। এখন আর কোনো চিন্তা নাই, এখানে পানিও পড়বো না, আরাম মতন মুরগিতে খাইও হারবো। এক ফিল্টারে দিলাম, এক ফার্মে যাই এনে দিলাম, আবার এই যে অন্য ফার্মে আইসি, এনে ইও ফার্মে তেমনা করে দেন নাকবো। একই সিস্টেম, ওইটাও যেমন করে দিছি এটাও তেমনা করে দেন নাকবো। তো বন্ধুরা খালি ট্যাবলেট না, আরো অনেক ধরনের ওষুধ আছে, মেলা রকমের ওষুধ। সেগুলা মালিক আবার ভিডিওর মধ্যে সারবার দেয় না, ওইটা আবার ই করে করে দিয়ে নয়। তো যারা যারা বেশি ব্রয়লার কিনা ভালো পান তারা তারা ব্রয়লার খাওয়া অল্প থাকতে বাদ দেন। কারণ আমরা ব্রয়লারের ফার্মে থাকতাছি, আমরা বুঝবার নিছি কত মেডিসিন যে ব্রয়লারের খাওয়া নয়, এটা আমরা জানতাছি। আপনারা তো দেহনি না, আপনারা আপনাকে তো আমি ভিডিওর মধ্যে ট্যাবলেট ট্যাবলেট দেখাই না, ওষুধ পানি খালি সামান্য এই যে ট্যাবলেটটা সে দেখাইলাম। আরও বাকি ওষুধ যদি আপনাকে দেখাই বলে আপনারা একলাই করবেন বলে এগুনা ওষুধ ব্রয়লারে খাইয়ে হেগিনা ব্রয়লার আবার আমরা খাই না। মানুষের বেমার কি নিগা হয় ভাই গো, এই ব্রয়লার এগুনি বেমার হয় বেশি। তাই আপনারা যারা যারা ব্রয়লারটা বেশি ভালো পান তারা তারা কম খান, বেশি খান না জানি। হাইস হলে দুই টুকরা তিন টুকরা খাইবেন, তার উম্বরে জানি বেশি খান না জানি। ব্রয়লারের যে একটা বেমার, আমরা যে ব্রয়লারের ফার্মে থাকতাছি, একটা ব্রয়লার যদি খাই আর আমি ব্রয়লারের মধ্যে পাগল না, আমার কেমন জানি নাগে দেখে খুব খারাপ লাগে। আমি তার তা বাদ দিয়ে আমি মহিষ ডইলা ভাত খামো, শতগুণে ভালো আছে, কিন্তু ব্রয়লারের মধ্যে যে একটা বেমার আমার খুব খারাপ লাগে দেখে। তে আপনাকেও আমি দুইটা পা ধরে কই, আপনারা ব্রয়লারটা খাওয়া বাদ দেন না, মাছ খান, আপেল খান, আঙ্গুর খান, এই ব্রয়লারটা কম কম খান। তো যাকে বন্ধু আমার ওষুধ টষুধ সব দিয়ে হয়ে গেল। এখানে যে পুট্টু মারবার নিছি, আপনারা তারপর ভাববেন বলে পুট্টু কয় কি রে, তুষেরে কয় পুট্টু। তো এখানে কি করুম, আপনার কোনো কথাও কইবেন নিছি, এমবির আমার কামও এখানে চাইবে গেতাছে গা, বেশি কাম নাই আজকে, তো ওষুধ মষুধ দেওয়া হয়ে গেছে গা। এখানে এই তুষ্টি মারা হইলেই তাই আমার কাম শেষ হবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার নতুন চ্যানেল দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন। তে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবো পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।